তাকরীর পেশ করছেন আল্লামা তারেক মোনোয়ার, ঢাকা। হযরতকে তার মূল্যবান আলোচনা রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইব্রেশন কমায় দাও। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? মনে হয় ইন্তেকাল করেছেন নাকি? হ্যাঁ, গলার আওয়াজই নেই দেখছি আপনারা। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? আপনারা খুশি এই আওয়াজে? আরো জোরে আওয়াজ করেন, সব শক্তি গলার কাছে এনে বলেন আল্লাহু আকবার। ডাউন, আপনাদের আওয়াজটা নিম্নগামী। খায়ের, ভালো আছেন তো সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি। খুনি ডাকাতরা খারাপ থাকে, চোর ছেচরেরা খারাপ থাকে, চাঁদাবাজরা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতে থাকে, চোর ছেচর খুনিরা সব সময় জাহান্নামে থাকে। ভালো হওয়ার চেষ্টা করব তো? কবরে যেতে হবে কি হয়ে? নেককার হয়ে। ওয়াতাওয়াফানা মাআল আবরার। এই আয়াতটা যখন রাসূল পেলেন সারা রাত কেঁদেছেন, সারা দিন কেঁদেছেন। তিনটি আয়াত সূরা আল ইমরানের একশো নব্বই থেকে একশো চুরানব্বই, এই কয়টি আয়াত পেয়ে সারা রাত সারা দিন কেঁদেছেন রাহমাতাল লিল। আয়াতের শেষে আল্লাহ বলছেন ওয়াতাওয়াফানা মাআল আবরার, হে আল্লাহ নেককার হিসাবে আমাদেরকে মৃত্যু দান করেন। নেককার হিসাবে মরতে চান তো? মরতে চান আপনারা? কারা কারা হাত তুলে দেখায় দেন। আমার নামে তাকবীর দিও না, খবরদার। তাকবীর হবে একজনের নামে, তিনি কে? আর বেদাতীরা চালু করেছে নারায়ে রিসালাত, কই থেকে বাঁচে এগুলো ফালতু। হ্যাঁ, এক আল্লাহ ছাড়া কেউ নাই, কারো নামে তাকবীর হবে না, একজনের নামে। তিনি কে? তিনি খালেক। আমরা কি? মাখলুক। আমরা কি? মাখলুক। খালেক কে? রাসূলও কার নামে তাকবীর দিতেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আন্দাজে জিনিস বানায় ইসলামে ঢুকায়ও না, দুনিয়াও শেষ হবে, আখিরাতও। রাসূল যা দিয়ে গেছেন তার উপর থাকা আল্লাহ তৌফিক দান করুক। এখন রাসূল একটা দুরূদ পড়তেন, সেটা পড়বো। আপনারা দেখি জোর কদ্দুর আছে আপনাদের। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। এখন একটা প্রশংসা করব যেটা করতেন রাহমাতাল লিল, আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন একটা দোয়া পড়ব, কিয়ামত পর্যন্ত আল্লাহ সওয়াব লিখে দিবেন। বেশি জুত হইল না সুবহানাল্লাহ। একবার পড়লে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। কি মনে করেন আপনি? আপনি থাকবেন না, কিন্তু সওয়াব যেতে থাকবে। তিন ব্যক্তি এটা পাবে না। কয় ব্যক্তি? প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, যার দল ইসলাম না তার কোনো আমল কবুল হবে না। কার কথা? সূরা আল ইমরান তিরাশি। ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোন দল গ্রহণ করে তার কোনো আমল কবুল হবে না, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। বসেন, এই আমি শেষ, উঠেন কেন? চিনেন তো? চিনেন? আসল রাজাকার। হ্যাঁ, আঠারো কোটি মানুষই রাজাকার হয়ে গেছে। তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছে রাজাকার। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন। আরো জোরে বলেন আমিন। এই শব্দটা একটা ভালো শব্দ ছিল, এই জন্য আল্লাহ এটাকে মকবুলিয়ত দান করেছেন। এই নামে যাদেরকে মারা হয়েছে একজনও দোষী না, একজনও চোর ছেচর না, সবগুলো ছিল ভালো মানুষ, ঠিক কিনা? দুই নাম্বার, যারা বেনামাজি তাদের কোন দোয়া কবুল। এশার নামাজ পড়েন নাই, আজকে যদি মারা যান ফেরাউনের সাথে দেখা হবে, নমরুদের সাথে সাক্ষাৎ হবে। আর যদি নামাজ পড়ে যান রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে। সব নেককারদেরকে আল্লাহ এক করে দেন। কি করে দেন? এক করে দেন। তাওয়াফানা মাআল আবরার, মৃত্যুর পরেই যেন নেককারদের মধ্যে থাকতে পারি। আল্লাহু আকবার।
তিন নাম্বার মুশরিক, শিরক আছে যেখানে জান্নাত নাই, কোন ইবাদত কবুল হবে না। মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। কার কথা? শিরক করবে যারা জান্নাত হারাবে তারা। আল্লাহ আমাদেরকে শিরক থেকে হেফাজত করেন। সবাই আল্লাহ দল করবেন তো? দেখি কারা কারা করবেন না। আপনারা সব ভালো, আসলে খুবই ভালো। ভুল হয়ে যায় কিনা আগে আগে শুনবেন, তারপরে মানবেন। সামি'না ওয়া আতা'না গুফরানাক। আপনি যখন বলবেন সামি'না, আমরা শুনলাম, আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। ওয়া আতা'না মেনে নিলাম, আল্লাহ বলেন আমিও তোমারটা গ্রহণ করলাম। আপনি বলেন গুফরানাক, আল্লাহ বলেন আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। বলেন সামি'না ওয়া আতা'না গুফরানাক রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। দোয়াটা পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। কি হইছে তোমার? এই ঠেলাঠেলি করতেছো কেন? হ্যাঁ, ইউটিউব ওয়ালাদের ডিস্টার্ব হয়। ইউটিউব ওয়ালারা ডিস্টার্ব হলে আর কি করবা, ব্যবসা একটু কমে যাবে আর কি। ইউটিউবের ব্যবসা আল্লাহ ওদেরকে বরকত দেখ। কোরআন নিয়ে থাকে ছেলেরা, নাটক ফাটক তো নিয়ে থাকে না, ঠিক কি না? আমরা ওদেরকে একটু প্রমোট করব। তবে আমার সাথে কেন জানি দুশ্মনী ইউটিউব আলাদা। আমি জেহাদের কথা কই তো, ওই আলোচনাগুলো ইউটিউবের কুত্তারা সহ্য করতে পারে না। ওই ইউটিউব যারা চালায় এগুলো ইহুদির দোসর, মুশরিকদের পাঁচ আটা কুকুর। আমারও তোয়াক্কা নাই, কারণ আমরা ইউটিউব আসার আগের আলোচক। ইউটিউবের আলোচক যেগুলো আছে সেগুলোর উপরে তোমরা থাইকো বেশি করে। আমার ফেসবুক আইডিও নাই, এই জন্য কোনো চিন্তাও নাই আমার। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। আব্দুর রহমান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এতিম কয়জন আছে? আতাউর সাতজন। বসো, সাতজন আছে এতিম। আল্লাহ সাতজনকে কবুল করুক। আপনারা এটার সাথে থাকবেন। প্রথম প্রধান অতিথি ছিলেন আল্লামা মুফতি কাজী ইব্রাহিম, কেন জানি তিনি আসতে পারেননি। আল্লাহ তাকে আসার তৌফিক দান করেন। দাওয়াত নেয়া সুন্নাত, নিলে আসা ফরজ। আসা কি? জোরে বলেন, ফরজ। এই ফরজ যদি শরীর কারণে তরক হয় আল্লাহ মাফ করবেন, আর যদি তরক না হয় মায়ের ওখান থেকে আছে এখান থেকেও, এটা যেন মাথায় থাকে। যে কোনো হুজুর দাওয়াত নেওয়ার সময় চিন্তা করে নেবেন। আগে তো আমরা আসতাম, এখন আমার প্রিয় ভাই আসছে শুনতে, আগে আসতো ধরতে।
এরা আগে আসতো কি করতে? ধরতে। এই মাহফিল থেকেও ঘুষ খাইছে আগের ওসি। কতটা কলঙ্কিত করেছে আমাদের এই চেয়ারটাকে। এখন যারা আছেন আল্লাহ যেন সবাই সব ওসিদেরকে আল্লাহ কবুল করে। কত নির্যাতিত, এদের মতো নির্যাতিত আপনারাও না। গত সতেরো বছর এদের জীবন থাকে নেই। আর যারা একটু ডাইনপন্থী ছিল তাদের তো কোনো প্রমোশনই নেই, বেতনও নাই, বোনাসও নাই, সব উনি নিয়ে গেছেন দাদাদের দেশে। আমার আগে কথা বলেছে আমার অত্যন্ত স্নেহের আহমদ বিন ইউসুফ আল আজহারি, ওর আব্বার সাথে ছিল আমাদের সখ্যতা, কাজী ইউসুফ, কারি ইউসুফ গাফরাহুল্লাহ। সেই নসলেই আহমদ অনেক সুন্দর তেলাওয়াত সে করে, আল্লাহ তার কণ্ঠকে আরো উচ্চকিত করে দিক। তবে ইউসুফ, কোরআনী আন্দোলন করবা। যারা কোরআন তেলাওয়াত করে কিন্তু কোরআনী আন্দোলন করে না, কোরআন তাদেরকে লানত দেয়। কোরআন কঠিন জিনিস। আপনি কোরআন পড়বেন আর সুদ খাবেন, কোরআন কয় তোরে লানত দিয়ে জাহান্নামে ঢুকায় দেবো। আপনি কোরআন পড়বেন, বউ থেকে যৌতুক নেবেন, অসম্ভব। কোরআন খাবেন আর গাঁজা খাবেন, কোরআন পড়বেন আর গাঁজা খাবেন, আপনার ঘরে কোরআন যাবে না, ঠিক কি না? রুব্বা কারিউল কোরআন আল কোরআন ইয়ালানু। রাসূল বলছেন বহু মানুষ কোরআন পড়ে, কোরআন তাকে লানত দেয়। কোরআনের দল করতে হবে ফরজ, কার কথা? আল্লাহর কথাই দল করা ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ইউসুফের হায়াতকে আল্লাহ বাড়িয়ে দেন। আল্লামা আকরাম আলী সাহেব কোথায়? হ্যাঁ, তো সভাপতি রাখছো, চলে গেছে গে। আরে একটা প্রোগ্রাম আছে, এটা কোনো কথা? মুরব্বী। খায়ের, আল্লাহ হুজুরকে কবুল করুন। আমার সভাপতি দিবা যারা আমার সাথে থাকবে, আবুল হাসান আশরাফ, বিশিষ্ট ব্যবসায়ী, সার্বিক সহযোগিতায়, চিনেন তো আপনারা? কই? ও তুমি যে, আল্লাহ কবুল করুক। স্যামম শিল্পী গোষ্ঠী ও কলরব শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ আশা করি ভালোই গিয়েছে। সর্বোপরি আপনারা যারা এসেছেন অনেক দামি মানুষেরা, অনেক ওলামা হযরত সামনে বসে আছেন যারা আমার উস্তাদ সমতুল্য। স্টেজে আনতে পারলে সবাইকে ভালো হতো, কিন্তু স্মার্ট স্টেজ হয়ে যেতে পারে, এই জন্য সবাইকে আর এখানে আনা গেল না। এখানে এসেছেন অনেক স্কুলের স্যাররা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা এসেছেন। হিন্দু সম্প্রদায়ের ভাইরা, যাদেরকে আমরাই পাহারা দিয়ে তাদের নিরাপত্তার ব্যবস্থা করি, আর তারা ইসকনের নামে আমার ভাইদেরকে রাস্তায় জবাই করে।
বেশি বাড়বা না, আমরা যদি খেপি পৃথিবীতে কোনো মুসলিম থাকতে পারবে না। পৃথিবীটা আমাদের, পৃথিবীটা কার? কার? কোন মুসলিমদের জন্য আল্লাহ পৃথিবী বানায় নাই, কোন মুসলিমদের জন্য আল্লাহ পৃথিবীর কোন নিয়ামত দেয় নেই। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই জমিন নেককারদেরকে উত্তরাধিকার সূত্রে দান করে দিয়েছেন কে? কোন নেককার ছাড়া কারোর জন্য পৃথিবীতে দোয়া হয় না। নেককারদের জন্য চব্বিশ ঘন্টা দোয়া আছে না নাই? আমরা এখন এসে পরে বসে আছি, জাপানের লোকেরা ফরজের ফজরের জন্য তৈরি হচ্ছে, আমেরিকার লোকেরা ফজর পড়ে ঘর থেকে বের হচ্ছে, চব্বিশ ঘন্টাই দোয়া চলছে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই দোয়ার সিস্টেম কে করে দিয়েছেন? আল্লাহ করে দিয়েছেন। সেই আল্লাহর নামে ইনশাআল্লাহ আজকে কোরআন থেকে কিছু নসিহত নেব। আল্লাহ তৌফিক দান করুন।